আজকের আমি আলোচনা করব গঠন ভেদে সেন্টেন্সকে নিয়ে। এই গঠন ভেদে sentence তিন প্রকার: simple sentence, complex sentence, compound sentence. আমি সিম্পল লিখে একটা হাইফেন দিয়ে রেখেছি। আমি এই কথাটি তোমাদের একটু পরে বুঝাচ্ছি। এরপর দেখো, কমপ্লেক্স লিখে হাইফেন দিয়ে কিছু শব্দ আমি লিখে রেখেছি। শব্দগুলি আমি পরে শোনাচ্ছি। As, since, though, although, who, which, when, where, how, what, that, if, so that, so that, lest, unless, till, until, because, it is. যখন তোমরা দেখতে পাবে বাক্যের শুরুতে এর যে কোনো একটা রয়েছে এবং বাক্যের মাঝে কমা রয়েছে, তখন তোমরা বুঝে নেবে ওই সেন্টেন্সটি হবে কমপ্লেক্স sentence. তখন তোমরা বুঝে নেবে একটি কমপ্লেক্স sentence. এরপরে দেখো, কম্পাউন্ড লিখে আমি একটি হাইফেন দিয়ে রেখেছি। And, but, or, yet, etc. অর্থাৎ যখন তোমরা দেখতে পাবে এই চারটির যে কোনো একটি কোনো সেন্টেন্সের মাঝে রয়েছে, তখন তোমরা বুঝে নেবে ওই সেন্টেন্সটি কম্পাউন্ড sentence. এই কমপ্লেক্স sentence এবং কম্পাউন্ড সেন্টেন্সের যখন কোনো চিহ্ন তোমরা দেখতে পাবে না, তখন তোমরা মনে করবে ওই সেন্টেন্সটি সিম্পল sentence হবে।